মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে চলে আসুন, যেখানে দামও কম আর মানও উন্নত পেয়ে যাবেন। আর আপনার প্রয়োজনীয় সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে সাশ্রয়ী মূল্যে কেনাকাটা করতে পারবেন আর মনটাও ভরে যাবে আনন্দে। তাই আমি বলবো যে আজই চলে আসুন এই হোপ মার্কেটে এবং নিজের চোখে দেখুন চমৎকার এই hope market. আপনার প্রতিদিনের চাহিদা মেটান। এই ভিডিওটিতে থাকছে আপনার শপিংয়ের সম্পূর্ণ গাইডলাইন। মিস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আপনাদের জানার সুবিধার্থে বলে দিই, hope market মানেই প্রতিদিনই তাদের কোনো না কোনো অফার থাকেই। আর প্রতিদিনই কিন্তু আপনারা বেশ কিছু ভিন্ন ভিন্ন ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন, তাও আবার খুবই স্বল্প মূল্যে। সেজন্য সস্তায় একই স্থানে সবকিছু পেতে চাইলে চলে আসুন মিরপুর হোপ মার্কেটে। সুন্দর প্রিন্টের মধ্যে এ কাটের এই ড্রেসগুলো আপনারা পাবেন এখানে শুধুমাত্র 700 টাকা করে। আর এগুলো থাকবে টু পিসের মধ্যে। আর পাশের যেটা দেখানো হলো এই টু পিসটা আপনারা পেয়ে যাবেন 600 টাকা করে। আর সুন্দর দেখতে এখন বেশ কিছু টপসের কালেকশন দেখানো হচ্ছে, এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে 600 টাকা করে। তাছাড়া এখন দেখানো হচ্ছে বেশ কিছু টু পিসের কালেকশন, আর এই টু পিসগুলো আপনারা কিন্তু 1000 থেকে 1200 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই যে দেখেন এই রোটাতে রাখা আছে অনেক চমৎকার চমৎকার কিছু ড্রেসের কালেকশন। আর এই যে অফ হোয়াইটের মধ্যে যে টু পিসটা দেখানো হচ্ছে এখন, এটা আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র 800 টাকা করে। আর তাছাড়া কিন্তু এই যে অ্যাশ কালারের মধ্যে যে দেখানো হচ্ছে এই টু পিসটা আপনারা এখান থেকে নিতে পারবেন 600 টাকা করে। আর এটা নেক পোর্শনটাতে আপনারা সুন্দর করে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন।
1900, 1500। এটা কত আছে?
এটার প্রাইস হচ্ছে 1850।
1850,
গোলাপের উপরে একটা 3 নাম্বারটা মাঝখানে এই পাশে, এটার উপরে।
1400,
হ্যাঁ,
একদম 300। এটা হচ্ছে চমৎকার একটা ব্যাগের কালেকশন, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 300 টাকা করে।
আর সোভার কালারের মধ্যে সুন্দর কিউট দেখতে এই ব্যাগগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন একদম 900 টাকা করে। আর এখন দেখানো হচ্ছে সুন্দর কালো রঙের উপরে পার্ল বসানো, আর এই ব্যাগটা আপনারা এখান থেকে নিতে পারবেন একদম 1000 টাকা করে।
এটা হাতা,
এটা কি টিস্যু না অর্গানজার উপরে আছে? কত করে আছে ভাইয়া এটা? 350, শুধুমাত্র 350। এই ধরনের চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা ওড়নাগুলো চাচ্ছেন, এগুলো কিন্তু এই যে তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এখানে চমৎকার করে একটা এই ওড়নাটার পাশ দিয়ে এরকম চমৎকার করে কাজ পেয়ে যাবেন আপনারা। আর এটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কত ভাইয়া? 400। কিসের ওড়না এটা? টিস্যু। টিস্যুর উপরে এই ধরনের সুন্দর করে সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতো দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। শুধুমাত্র 400 টাকায় নিতে পারবেন আপনারা। অনেক চমৎকার একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তাছাড়া কিন্তু এই দেখেন কালার কিন্তু এখানে অনেক কালার পেয়ে যাবেন আপনারা। এগুলোর মধ্যে কি আরো কালার দিতে মানে আছে আপনার কাছে? 10টা কালার আছে। আচ্ছা, এগুলোর মধ্যে আরো অনেক কয়টা কালার আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই ভাইয়ের কাছেই অনেক চমৎকার চমৎকার কটনের মধ্যে যে ওড়নাগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কটনের এগুলো কত করে আছে এগুলো?
এটা 300 টাকা, এটা 200 টাকা, এটা 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 300, এটা 200।
ডিজিটাল প্রিন্ট, এটা সুইচ কোটি।
আচ্ছা, আর এটাও 200। কত করে এগুলো? 3 পিস না 1 পিস?
350 টাকা। এগুলো সব ওয়ান পিস আছে, নাইরা আছে, ওয়ান পিস আছে, কামিজ আছে।
এই যে সামনের এগুলো কি রাখা আছে? হ্যাঁ,
এটার 12টা সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে, 12টা কালারই হবে, সাইজ হবে।
300 টাকা করে,
350 টাকা ফিক্সড রেট। জি হ্যাঁ, এগুলো হ্যাঁ সাইজ আছে, সমস্যা নাই, দেখতে পারেন।
350 টাকা। এগুলো কি বড়দের জন্যই?
এটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 350 করে না?
হ্যাঁ, 350 টাকা ফিক্স।
এগুলো হচ্ছে শর্ট কুর্তি বলে আর কি, কুর্তি, শর্ট কুর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
46।
এটা একটু দেখি,
আরেকটা কালার আছে, এটা আপনার 38 আর 36, এই দুইটা কালারই হবে, সাইজ হবে, আর সাইজ নেই, সব শেষ।
এটা কি লং না?
এটা লং, হ্যাঁ 350 টাকা।
এটা কামিজ। কামিজটা কত আছে? 350, শুধুমাত্র 350।
জি হ্যাঁ,
তো এরকম খুবই কম রেঞ্জের মধ্যে চমৎকার দেখতে। এই যে মিরর, ফেক মিরর বসানো আছে, প্লাস হচ্ছে এগুলো হচ্ছে বাটিকের ব্লকের কাজ করা আছে। যারা এই ধরনের ওয়ান পিস গুলো চাচ্ছেন তারা কিন্তু হোপ মার্কেটে চলে আসবেন। এটার দাম পড়বে শুধুমাত্র 350 করে। আর এর নেক পোর্শনটাতে সুন্দর করে এরকম রাফেলসের কাজ করা থাকবে। কত করে বলছো? 600 করে। 2 পিস সেট 600।
কত করে আছে এগুলো? এগুলো থ্রি পিস সেট 1500 টাকা।
এই ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর যে থ্রি পিসের কালেকশনগুলো হয়, মানে যেটাকে বলে পার্টি ওয়্যার, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমি বলবো যে মার্কেটের তুলনায় আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা নিতে পারবেন। তারপর আমি বলবো যে বার্গেনের অপশনটা তো থাকছেই। আপনারা যখনই এইসব মেলা বা মার্কেটগুলোতে আসবেন শপিং করতে, তখন কিন্তু অবশ্যই অবশ্যই প্রচুর বার্গেনিং করবেন। তো বার্গেনিং করলে আপনারা এই থ্রি পিসগুলোই আপনারা অনেকটা কম দাম দিয়ে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, অর্গানজা কাপড়ের উপরে আছে, এগুলো হচ্ছে 1200 টাকা। জর্জেটও আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও একটা অর্গানজার উপরেই আছে। চমৎকার চমৎকার সব কালারের মধ্যে যারা এরকম থ্রি পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এর ভাইয়ার কাছে। আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এই যে লেডিস জিম, হ্যাঁ, এখানে কিন্তু আসলে আপনারা হোপ মার্কেটের এখানে আসলে আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন। তাছাড়া দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে ওড়না কিন্তু আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, এটা কিন্তু অনেক বড় সাইজের উপরে একটা ওড়না পেয়ে যাবেন। এই ধরনের পুরোপুরি অল ওভার কাজ থাকবে ওড়নাতে। এই থ্রি পিস সেটগুলো আপনারা নিতে পারবেন 1200 টাকা করে। এই দেখেন এখানে কিন্তু 30 টাকার যে চাবি রিংগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার চাবি রিংগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এই রোটাতে যেগুলো রাখা আছে এগুলো কিন্তু সবই 30 টাকা করে। এই যে এগুলো হচ্ছে 30 টাকা চাবি রিং। তাছাড়া কিছু 50 টাকার মধ্যেও আপনারা চাবি রিং পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 50 টাকা করে।
30 টাকা ধুল লন, 30 টাকা বরুদ লন, 30 টাকা ভেসলাই লন, 30 টাকা পায়েল লন, 30 টাকা, খালি 30 টাকা লন, 30 টাকা দাম লেখা বাদে যে কোনো আইটেম 30 টাকা, খালি 30 টাকা লন, 30 টাকা দাম লেখা বাদে যে কোনো আইটেম 30 টাকা।
তারপর ওই এটা ও তো বললাম কান্না হয়ে যাবে। হ্যাঁ ধরেন এটা দেন।
আংটি লন 30 টাকা, ধুল লন 30 টাকা, বরুদ লন 30 টাকা, ভেসলাই লন 30 টাকা, পায়েল লন 30 টাকা, খালি 30 টাকা লন, 30 টাকা দাম লন, 30 টাকা দাম লেখা বাদে যে কোনো আইটেম 30 টাকা।
দেখে দেখে একটু আগান তো।
আংটি লন 30 টাকা, ধুল লন 30 টাকা, বরুদ লন 30 টাকা, ভেসলাই লন 30 টাকা, পায়েল লন 30 টাকা, খালি।
এটা কালো কালার, এটা হবে না? এটা কত করে পড়বে?
এগুলো 450।
আর এবারে চলে আসলাম ব্যাগের দোকানে। আর এই দোকানটাতে আপনারা অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন, ছোটো ছোটো পার্সের উপরে কালেকশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া এই যে এখন দেখানো হচ্ছে এই ব্যাগগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে একদম 350 টাকা করে। আর এই ব্যাগগুলোর উপরে আপনারা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর অপশন পেয়ে যাবেন। এগুলো সবই দাম পড়বে শুধুমাত্র 350 টাকা করে। তো এক এক রকম কালার আর ডিজাইনের উপরে কিন্তু আপনারা এই 350 টাকা দামের ব্যাগগুলো এই দোকানটাতে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের আরও অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু দেখেন এখানে সুন্দর সুন্দর এই যে পাউচ ব্যাগগুলো রাখা ছিল, এইগুলো কিন্তু আপনারা এখান থেকে শুধুমাত্র 200 টাকায় নিতে পারবেন।
এটা কত ভাইয়া? 500। এগুলো কত? এগুলো কি 500 না ভাইয়া? এগুলো 500 করে। এই যে 500-র মধ্যে অনেক কয়টা কালার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, এগুলো সব পড়বে 500 টাকা করে। দাম যা বলছেন তাই ভাইয়া, ফিক্সড একদম না? আর এই ডিজাইন গুলো কত করে ভাইয়া? এই যে এগুলো কত করে আছে?
500 টাকা।
এগুলো সবই 500। এখানে হচ্ছে এই যে এরকম হবে চেনটা, এই যে ছোট্ট একটা মানে ছোট ইয়ের মধ্যে হ্যান্ডেলের মধ্যে পাবেন, 500 করে আছে।
এগুলো কত করে? এগুলো কত করে? 500 টাকা। কালার আছে এটা?
500-র মধ্যে এই যে এখানে কিন্তু অনেক কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
এখানে আছে 4টে কালার, উপরে আছে 6টা।
এই যে এগুলো হচ্ছে 500 করে।
ওই চারটে কই? এই যে এখানে আছে 4টে কালার আর উপরে আছে 6টা কালার।
এর মধ্যে কিন্তু আপনারা এই যে কালার অপশন দেখে নেন, এগুলো হচ্ছে সব কালার।
আপনি ইয়ে করেন না, ফোনটা দেখে নেবেন।
এই যে 500 টাকার মধ্যে এই আর একটা কালার, প্রচুর কালার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে, চমৎকার একটা কালার। এটা কিন্তু খুবই চমৎকার দেখতে। যারা সোভার কালার চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো নিতে পারেন, শুধুমাত্র 500 টাকা করে আছে এগুলো। ডাবল চেনের এগুলো কত করে?
600।
600। এগুলো হচ্ছে লেদারের মতো, হ্যাঁ লেদার কাটিং যেগুলো হয় সেগুলোর মতো কিন্তু ডাবল চেইন আছে। এই যে ডাবল চেইন দেওয়া আছে, সুন্দর করে হ্যান্ড ক্যারি করা যাবে। আর মানে যে লং ফিতাটা হয়, মানে লং বেলটা হয় ওইটা আছে না, এই যে লং বেলটাও দেওয়া আছে, শুধুমাত্র 600 টাকায় পেয়ে যাবেন। এই যে এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে।
এই দেখেন এই ব্রেসলেটটা কিন্তু দেখতে অনেক চমৎকার ছিল, আর এটা ছিল মেটালের উপরে। আর এই ব্রেসলেটটা আপনারা এখান থেকে নিতে পারবেন একদম 300 টাকা করে।
শেষ হয়ে গেল কানের দুল।
এই সেটটা কত ভাই? এই যে হ্যাঁ হ্যাঁ,
কোনটা দাম? এটা আপনার দাম ছিল 550, নিলে একবারে 350 পর্যন্ত রাখা যাবে।
350, 350।
350। আর ওইগুলা বাংলাগুলো আছে 250।
ও, ওগুলো আবার বাংলাগুলো 250, আর এটা বলছেন 350।
ইন্ডিয়ান
এগুলো 250 করে না?
250।
আর এগুলো কত ভাইয়া? এই যে কালো?
এগুলো আপনার 300 করে, শুধু 300।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলে যাবেন না। আর যদি আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।